জয়গুরু। আমরা এখন আলোচনা পর্বে চলে যাব। তো, আজকের যে আলোচনার বিষয়, যত পারো যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছে না হয়। আমি পুনরায় বলছি, যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। উক্ত বিষয়বস্তু তথা ইষ্ট প্রসঙ্গে আলোচনা হবে। আমি রঞ্জিত পাল দাদাকে বলবো, যতটুকুই পারা যায় প্রথম দিন 2 মিনিট অথবা 1 মিনিট ঠাকুরকে প্রণাম করে আলোচনা করার জন্য। জয় গুরু। জয় গুরু।
আলোচনার বিষয়ে চরণে শতকোটি প্রণাম জানাই। ঠাকুর পরিবারের সবার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। তো যত পারো সেবা করো, সাবধান সেবা নিতে যেও না। তো এদিক থেকে আমি আমার যত ক্ষুদ্র জ্ঞানে যাই বুঝি আমি, সেবা করো, তুমি সবার সেবা করো, মানুষের সেবা, জীব জন্তু সবার সেবা করো, কিন্তু এর প্রতিদানে কিছু নিতে যেও না। তো ঠাকুর একটা বাণী আছে, ছোট করে 1 মিনিটে বলবো, আমি একটু অন্য কাজও করতেছি। শ্রী শ্রী ঠাকুর সত্য অনুসরণ একটা বাণী এটা। তো ধনী হও ক্ষতি নাই, কিন্তু দীন এবং দাতা হও। ধনবান যদি অহংকারী হয়, সে দুর্দশায় অনবত হয়। দীনতাহীন অহংকারী ধনী প্রায়ই অবিশ্বাসী হয়, আর তার হৃদয়ে স্বার্থের দ্বার খুলে না। অহংকারী ধনী মলিনতার দাস, আর জ্ঞানকে উপেক্ষা করে। জয় গুরু।
জয় গুরু। আমাদের রঞ্জিত পাল দাদাকে।